এখনো সেই সিন্ডিকেট রয়ে গেছে ঢাকা সহ সব সব নিম্ন আদালতগুলোতে। সুপ্রিম কোর্টে একই অবস্থা, কোনো পরিবর্তন নেই। জনগণ তো আশা করছিল প্রথম, আবার বলছি প্রথম বিচার বিভাগ সংস্কার আসবে, কিন্তু আমি জানি না সরকার কিন্তু এই বিভাগে অত্যন্ত ধীর গতিতে করছে। এটা কারণ, এটা আমরা আশা করি খুব দ্রুত গতিতে করবেন।
তোমার ট্রাইপড লাগে না, তোমার ট্রাই
তোমার ট্রাইপড আমার ট্রাইপডের উপরে।
যেমন ধরেন সরকার যদি এত
না, আমার ট্রাইপড লাগে না, তোমার ট্রাইপড লাগে না, আমার তোমার শরীরে লাগে লাগে।
চাইতো, বেগম খালেদার মামলা বলেন বা রাজনৈতিক মামলা কোনো বলেন বা অন্যান্য মামলা বলেন, রাজনৈতিক মামলা করতে এই যে আইন মন্ত্রণালয়ের যেসব অফিসাররা, বিচার বিভাগ অফিসাররা টেলিফোন করতো, অমুকের রিমান্ডে দিবেন, অমুকের সাজা দিবেন নাকি, এমনকি আইনমন্ত্রী ওই বিচারকদের সঙ্গে কোনো কথোপকথন আছে কিনা সেই সময় সাজা দেওয়ার জন্য নাকি, সেগুলো কিন্তু সেই রেকর্ড করে বের করতে পারে। এখন তো মডার্ন সিস্টেম, কোনো অসুবিধা নেই। আমি দাবি করছি ওই সময়ের গত ষোলো বছরে আইন মন্ত্রণালয়ের যেসব কর্মকর্তারা জুডিশিয়ারি নিয়ন্ত্রণ করতেন, ল জুডিশিয়ারি নিয়ন্ত্রণ করতেন, এবং যেসব আইনমন্ত্রীরা টেলিফোন করে সাজা বা মামলা কি হবে না হবে সবই নির্ধারণ করতেন, সেই রেকর্ড গুলো বের করেন, তদন্ত করান, অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। কিন্তু তারা কিন্তু এখন সবই ভুলে গেছে মনে হয়। রাতে তারা কিন্তু আস্তে আস্তে, হ্যাঁ আমার তো শ্বশুর বাড়ির চাচাতো শালা বিএনপি করতো, হ্যাঁ ঠিক আছে, এবার তারা আবার কিন্তু পুনর্বাসিত হচ্ছে। সুপ্রিম কোর্টও, তারপর সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে দেখেন
ক্যামেরা ক্যামেরাগুলো চেঞ্জ করবো,
না,
নেট নেই
হাইকোর্ট ডিভিশনে,
আনতেছে, কোনো অর্ডার দিছে,
আনতে কি কোন
আমরা তো কারো নাম বলিনি, আমরা বলছি গত ষোলো বছর
এটাই মনে হয়। এটা না, এটা না।
এটা না,
যারা শপথ ভঙ্গ করে
এই মাল কিন্তু ভালো মাল,
রাজনৈতিক হয়ে বিচার করেছেন,
কাজ করতে পারলে এটা
যারা কিছু কিছু আইনজীবীর সঙ্গে সিন্ডিকেটে কাজ করেছেন, বিতর্ক বিচারকদের অপসারণ করতে হবে, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। কেন নেওয়া হচ্ছে না তা বুঝছি না। আওয়ামী লীগের সঙ্গে সবাই যে খারাপ হয়েছে তা না, অনেক ভালো বিচারপতি আছেন, অনেক বিচারপতিরা আছেন, কিন্তু পার্টিকুলারলি যাদের সঙ্গে বিতর্কিত শপথ ভঙ্গ করে রাজনৈতিক বিচার করেছেন বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করেছেন বা তদবিরে তদবিরে কাজ করেছেন
দাঁড়াইতে পারতেন, বইতে পারতেন।
এবং তদবিরে রায় দিয়েছেন, বাছাই করুন তাদেরকে।
আজ আজ সুপ্রিম অচল অবস্থা হয়ে গেছে হাইকোর্ট ডিভিশনে। আর প্রায় ষাট বাষট্টি জন মাননীয় বিচারপতিকে তারা ওনারা কোনো গুরুত্বপূর্ণ বেঞ্চ দিচ্ছে না, পর্যবেক্ষণ করতে অনেক সময় নিচ্ছে, এত সময় দরকার নাই। এটা সবাই জানে, জাতীয় জানে, সাংবাদিকরা জানে, সব লয়াররা জানে কারা কারা এগুলো করছে। আমি মনে করি ব্যাপারে তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করা উচিত সরকারের।
লড়ে
পাশাপাশি নতুন বিচারপতি নিয়োগের ব্যাপারে সেটা কোনো সিদ্ধান্ত হচ্ছে না, কে বিচারপতি নিয়োগ করবে কোন রকম সিদ্ধান্ত হচ্ছে না।
ভূমিকম্প।
বিচারক নিয়োগের নীতিমালা বা আইন এখনো প্রণয়ন করছেন না আপনারা। জাতি চাই কোন ধরনের বিচারপতি হয় সুপ্রিম কোর্টে?